নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে ব্যাঙ্ক নিফটি নিয়ে প্রথমেই আলোচনা করছি, তার সাথে আলোচনা করব নিফটি নিয়ে এবং দেখে নেবো যে কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। প্রথমেই বলে রাখি যে কালকের দিনে মার্কেটের মুভমেন্ট কিন্তু অনেকটা বড় হতে চলেছে, সুতরাং একটা বড় সড়ো মুভমেন্ট কিন্তু পেতে পারেন। এবার কোন কোন লেভেল থেকে পেতে পারেন সেগুলো নিয়েই আজকে আলোচনা। সেই জন্য ব্যাঙ্ক নিফটির চার্ট প্রথমেই খোলা আছে আওয়ারলি টাইম ফ্রেমে। দেখতে পাচ্ছেন বাজারের রেঞ্জ যদি বলেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে এইখানে একটা, আর তলার দিকে যদি বলেন তাহলে হচ্ছে এইখানে একটা, এবং প্যাটার্ন ওয়াইজ যদি বলেন তার মানে এই লেভেলটাকে ব্রেক করেও কিন্তু চলতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু 51,800-র কাছাকাছি পর্যন্ত কালকের দিনে বাজার কিন্তু হতে পারে। যদি দেখা যায় মর্নিং এর দিকেই গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে তারপর একটা রিটেস্ট করেছে, করার পর আর উপরের দিকে চলতে পারেনি, সেক্ষেত্রে আবার যদি মুখী করা তলার দিকের জন্য তাহলে সেক্ষেত্রে কিন্তু আলটিমেট তলার দিকেই কন্টিনিউ করবে এবং সারাদিন ধরে বাজার কিন্তু তলার দিকেই মুভ করবে এবং সেক্ষেত্রে এতদূর পর্যন্ত আসতেই পারে। এবার যদি দেখেন যে বাজার খুলেছে হচ্ছে গ্যাপ ডাউন, কিন্তু এই সুইং লো আর ব্রেক করেনি, সেক্ষেত্রে উপরের দিকের জন্য একটা বাউন্স ব্যাক করে নেবে। বাউন্স ব্যাক নেওয়ার পর আবার যদি দেখেন যে প্যাটার্ন অনুযায়ী সাপোর্ট করছে তলার দিকে কন্টিনিউশন ট্রেডের জন্য, তাহলে কিন্তু এখান থেকে ব্রেক হওয়া মাত্রই কিন্তু সেল দেখবেন। তার মানে প্রথম দিকটা যদি গ্যাপ ডাউনে খোলেও সেক্ষেত্রে উপরের দিকে বাজার কিন্তু চেস করতে পারে, তারপর এখান থেকে কিন্তু ট্রেন্ড ঘুরতে পারে, যেরকম প্রত্যেকটা বারে ট্রেন্ডিং মার্কেটের ক্ষেত্রে ঘটে। সেই জায়গাগুলো কিন্তু খেয়াল রেখেই কাজ করবেন। যারা যারা শিখেছেন টেকনিক্যালটা তাদের উদ্দেশ্যেই বলছি যে আলটিমেট কিন্তু বাজার খুলছে কোথায় সেটা কিন্তু কালকের দিনে খেয়াল রাখবেন। যদি ফ্ল্যাট খুলেও তলার দিকে আসে তাহলেও কিন্তু এই সব জায়গা থেকে একটা বাউন্স ব্যাক নেওয়ার কিন্তু চান্সেস থাকবে। বাউন্স ব্যাক নেওয়ার পর দেখবেন যে এই সব জায়গায় বেশি ভালো মুভমেন্ট হতে পাবেন না, সেক্ষেত্রে জানবেন যে তলার দিকে যদি এই সুইং লোটা ব্রেক করে দেয় তাহলে কিন্তু আলটিমেট তলার দিকের জন্য বাজার করবে এবং সারাদিন ধরে কন্টিনিউ করতেই থাকবে। এবার এখানে স্টপ লস দিয়ে শুধুমাত্র ট্রেল করে করে এগিয়ে যেতে হবে। এছাড়া কিন্তু কালকের দিনের ট্রেড কিন্তু যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই সুইং লোটা যদি ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু তলার দিকে বাজার, সেক্ষেত্রে আপনারা এই পয়েন্টের কাছাকাছি পর্যন্ত টার্গেট দেখতে পারেন, যেটা হচ্ছে 51,694 মানে 700, এটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতেও যাবে কিনা সেটা যদি ফার্স্ট হাফে যদি এত দূর পর্যন্ত মুভ হয়ে যায় বা এর কাছাকাছি পর্যন্ত হয়ে যায়, তারপর প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে যদি ব্রেক করে তবেই কিন্তু আমরা প্রজেকশন লেভেল হিসাবে বুঝতে পারবো তলার দিকে আর কতদূর পর্যন্ত আসতে পারে। তার আগে পর্যন্ত বলা সম্ভব নয় যে এখান থেকে কত দূর পর্যন্ত আর যাবে নাকি এর কাছাকাছি গিয়েই বাজারে কোনো একটা জায়গায় ক্লোজিং দেবে, সেটা কিন্তু বলা সম্ভব নয়। এটা আওয়ারলি টাইম ফ্রেম দেখছি, সেই ক্ষেত্রে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু বাজারের মধ্যে মোমেন্টাম আসবে এবং তলার দিকেই কিন্তু আপনারা বাজারটাকে দেখবেন। এবার যদি দেখেন যে বাজার খুলেছে তলায় বা কিছুটা তলায় এসছে, আর কিন্তু এই সুইং লো ব্রেক করেনি, সেক্ষেত্রে উপরের দিকে যাবে। যদি রিভার্সাল সাইন পান তাহলে এখানে স্ক্যাল্পিং ট্রেড বার করা যেতে পারে। এবার তারপর দেখতে হবে কি প্যাটার্ন ওয়াইজ সাস্টেন করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ সাস্টেন করে যায় এবং কন্টিনিউশন ট্রেড উপরের দিকের জন্য দেখায়, তাহলে প্রজেকশন অনুযায়ী সেই জায়গাটায় কতটা টার্গেট হচ্ছে সেই সময় পাবেন এবং সেই অনুযায়ী কিন্তু টার্গেট দাঁড়াবে এবং মোমেন্টামও কিন্তু উপরের দিকের জন্য শিফট হবে। ফাইনালি যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে 53,860, যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকে চলে যাওয়ার চান্সেস বেশি থাকবে। এবার প্যাটার্ন ওয়াইজ যদি বলেন তাহলে এখান থেকে কিন্তু পড়ে যাওয়া এটাই কিন্তু আমরা চাইছি প্যাটার্ন ওয়াইজ। এবার যদি এই লেভেলটাকে যদি কোনো কারণে ম্যানেজ করে নেয়, আলটিমেট এই লেভেলের ওপর থেকে কিন্তু আবার নতুন ট্রেন্ড শুরু হবে। সেই ক্ষেত্রে এই প্যাটার্ন ওয়াইজ কিন্তু সেল আর এই মুহূর্তে দেখতে পাবেন না, কিন্তু এটা হওয়া উচিত নয়। মোটামুটি কালকের দিনে বাজার যদি পজিটিভও দেখেন, মোটামুটি বেলার দিক থেকে বা প্রথম মর্নিং মুভটা ছেড়ে যদি দেন, তারপরে কিন্তু বাজার আলটিমেট হয়তো ডাউন সাইডের দিকে পড়তে পারে। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী ব্যাঙ্ক নিফটিকে দেখার চেষ্টা করব এবং রেঞ্জটা দেখবেন, রেঞ্জটা হচ্ছে খুবই ছোট একটা বানিয়েছে, যেটা হচ্ছে 53,860 আর তলার দিকে হচ্ছে 53,177। এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু মনে রাখবেন জিগজ্যাগ নয়েজি মুভ হতে থাকবে। এবং কালকের দিনে কি হতে পারে, যদি দেখেন গ্যাপ আপে খুলেছে, এই সুইং হাইটাই আর ব্রেক করতে পারেনি, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে শর্ট করা যেতে পারে স্ক্যাল্পিং এর জন্য। এইখানে পর্যন্ত টার্গেট থাকবে, এতদূর পর্যন্ত আসার পর বাজারে একবার প্রফিটটাকে বুকিং করবেন, তারপর দেখবেন যে প্যাটার্ন ওয়াইজ সাস্টেন করছে কিনা বা এইসব লেভেলের কাছাকাছি এসে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করবেন, সেটা এত দূরও হতে পারে, এত দূরও হতে পারে, যতদূর পর্যন্ত মোমেন্টাম থাকবে ততদূর পর্যন্ত হোল্ড করতে হবে। তারপর একটা প্যাটার্ন বাজার তৈরি করবে, সেই প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন তলার দিকের জন্য বেরোয় সেই অনুযায়ী কিন্তু প্রজেকশন দাঁড়াবে যে কত দূর পর্যন্ত সেই দিন বাজারের মধ্যে মুভমেন্ট পাবেন এবং বাজারে হাতে কতটা টাইম বেঁচে আছে তার উপরও কিন্তু ডিপেন্ড করবে যে কতটা মুভ সেই দিন সাস্টেন করবে। এবার ওপরের দিকের জন্য যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই লেভেল ব্রেক করেনি, বা গ্যাপ আপে খুলেছে এই লেভেলটার ওপরেই, করার পর দেখলেন যে তলার দিকের জন্য কিছুটা রিটেস্ট হয়েছে, তারপর দেখলেন এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে এখান থেকে ফল আর আসবে না, সারাদিন কিন্তু ওপরের দিকের জন্যই মুভ দেখবেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা এই লেভেলটা ব্রেক হয়ে যাওয়া মাত্র কিন্তু ওপরের দিকে প্রায় 1000 পয়েন্টের মতনই কালকের দিনে ব্যাঙ্ক নিফটিতে মুভ দেখতে পারেন। এবার নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখার চেষ্টা করব। সেম সিচুয়েশন কিন্তু নিফটির মধ্যেও হয়ে আছে এবং দেখতেই পাচ্ছেন বাজারের মধ্যে 5 মিনিটের চার্ট অনুযায়ী একটা নয়েজ সৃষ্টি করেছে আগের দিন। তো এখান থেকে কি হতে পারে, আগের দিনে আপনার সাথে ড্র করে দেখিয়েছিলাম যে এইখানে একটা বড় রেঞ্জ বার করেছে বাজার, এই টপটা আর এই টপ বটমটা, আর তার ভেতরেও যদি আর একটা দেখেন, মানে এই জায়গাটা থেকে এই এতটা পর্যন্ত একটা রেঞ্জ তৈরি করেছে বাজার।
ফার্স্ট এটা হচ্ছে উপরের দিকে জায়গাটা হচ্ছে 24,850-60 এই জায়গাটা, আর তলার দিকে হচ্ছে 24,500 এই জায়গাটা। তারপরেও আর একটা রেঞ্জ তৈরি করেছে বাজার, একদম ফ্ল্যাট মুভমেন্ট যেটা করছিল ঠিক এখান থেকে এতদূর পর্যন্ত। তার মানে এই একটা রেঞ্জের ভেতর একটা রেঞ্জ কিন্তু, তার মানে এই রেঞ্জটা ব্রেক করলে সেটা হচ্ছে 24,757, যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে তাহলে ওপরের দিকে এইটা পর্যন্ত স্ক্যাল্পিং পাবেন, যেটা হচ্ছে 24,860 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। এখানে আসার পর কি দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করা যেতে পারে, আর যদি মোমেন্টাম লস হয় তাহলে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে নাকি রিভার্সাল বেরোচ্ছে সেটা দেখা কিন্তু জরুরি। যদি রিভার্সাল বেরোয় তাহলে এখান থেকে কিন্তু আবার স্ট্রেট টপ দিকের জন্য পড়তে শুরু করবে, আর যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে উপরের দিকের জন্য যেতে শুরু করবে এবং কন্টিনিউ সারাদিন কিন্তু মুভমেন্ট পাবেন উপরের দিকের জন্য। এবার এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে কোন গ্যাপ ডাউনে খোলে বা উপরের দিকে কিছুটা গ্যাপ আপ করেছে, খোলার পর দেখলেন যে ফ্ল্যাট আর উপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রে দেখলেন এই সুইং লোটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু এর তলায় কিন্তু সেল দাঁড়াবে, যেটা হচ্ছে 24,621, এর তলায় কিন্তু সেল দাঁড়াবে। স্ক্যাল্পিং আকারে কিন্তু আপনারা পেতে পারেন 24,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট। এখানে এসে একবার প্রফিট বুক করার চেষ্টা করবেন, তারপর দেখবেন যে এইখানে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম না থাকে একবার প্রফিট বুক করে নিন, আর যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করুন স্ট্রেট যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে। তারপর দেখুন যে এখান থেকে উপরের দিকের জন্য কিছুটা মুভমেন্ট পাবেন, সেক্ষেত্রে সেটা বাউন্স ব্যাক হতে পারে, তার মধ্যে কিন্তু এন্ট্রি করতে যাবেন না। সেখান থেকে আবার কিন্তু যেরকম প্যাটার্ন তৈরি করবে সেই অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেড দাঁড়াচ্ছে তাহলে এখান থেকে প্রজেকশন ফ্রেশ price action অনুযায়ী দেখতে হবে এবং ফ্রেশ price action অনুযায়ী প্রজেকশন লেভেল যা দাঁড়াবে সেটা পর্যন্ত কিন্তু অ্যাকচুয়াল নেক্সট টার্গেট দাঁড়াবে। আর যদি দেখা যায় যে রিভার্সাল কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে কিন্তু রিভার্সাল ট্রেডই দাঁড়াবে উপরের দিকের জন্য, সেক্ষেত্রেও প্রজেকশন দাঁড়াবে। সেই প্রজেকশন অনুযায়ী কতটা ফেরত আসতে পারে এবং বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে সেটা কিন্তু ফ্যাক্টর করবে, কারণ এই লেভেলটা ব্রেক করা মাত্র এতদূর পর্যন্ত টার্গেট পাবেনি। এখানে যদি মোমেন্টাম থাকে তাহলে আরো বেশ কিছুটা পড়তে পারে, আর যদি প্যাটার্ন বানিয়ে তারপর লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউশন ট্রেডের দিকে যায় তাহলে খালি চোখে দেখতে পাচ্ছি কি এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 24,330 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এটাকেও যদি ব্রেক করে দেয় বা ফার্স্ট হাফের মধ্যে চলে আসে তাহলে নেক্সট লেভেল কিন্তু এটা ব্রেক করলে তলার দিকেই কিন্তু ক্রমাগত বাজার পড়তে থাকবে এবং সেই ক্ষেত্রে এই লেভেলটা ব্রেক হওয়ার পর কতদূর পর্যন্ত যে বাজার আসবে সেটার জন্য কিন্তু প্রজেকশন লেভেল তৈরি করতে গেলে ইন্টারনেটে ফ্রেশ price action দেখতে হবে। তার আগে কিন্তু বলা সম্ভব নয় যে বাজার এখানেই দাঁড়াবে নাকি এখানে দাঁড়াবে নাকি এই সব জায়গা থেকেই রিভার্সাল হবে নাকি এখান থেকেই রিভার্সাল হবে। যতক্ষণ না ফ্রেশ price action আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মর্নিং মুভটা বলা যেতে পারে, কিন্তু বেলার দিকে সেকেন্ড ট্রেড বা সেকেন্ড হাফের ট্রেড যেটা তৈরি হয় সেইটা কিন্তু বলা যায় না, কারণ প্যাটার্ন কিন্তু ম্যাটার করে বাজারের মধ্যে। যাই হোক, অনেক কিছু বলার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করবেন। অ্যাকচুয়ালি কালকের দিনটা কিন্তু বড় মুভমেন্ট হয়ে যাবার দিন এবং নিফটিতে, ব্যাঙ্ক নিফটিতে বড় মুভমেন্ট কিন্তু দেখবেন। বা কোন দিকে যাবে তার জন্য কিন্তু বাজারের মধ্যে লেভেলগুলো আছে, এই লেভেলটাকে যদি ব্রেক করে কন্টিনিউ শাসন করতে থাকে তাহলে scalping এতদূর পর্যন্ত। এবার এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেডের দিকে সাপোর্ট করছে কিনা, যদি সাপোর্ট করে তাহলে আলটিমেট উপরের দিকে, আর যদি না করে তাহলে এখান থেকে তলার দিকে। এবার যদি পার্সোনালি মত বলেন সেক্ষেত্রে এই মুহূর্তে কোনো ভিশন তো তৈরি করবো না যে সেল সাইডের দিকে যেতে হবে বলে, কিন্তু মোটামুটি মনে হচ্ছে যেন সেল সাইডের দিকে কালকের দিকে মুভমেন্ট হতে পারে। সুতরাং খেয়াল রাখবেন যে তলার দিকে যদি বাজার পড়ে তাহলে কত দূর পর্যন্ত আসতে পারে সেটা নিয়ে আপনার সাথে আলোচনা করলাম। এবং মুভমেন্ট কিন্তু অনেকটা ফাস্ট হবে এবং বড় হবে, সারা দিন ধরে কিন্তু একই মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। এবার সেল সাইডের দিকের জন্য কেন বললাম, কারণ প্যাটার্ন অনুযায়ী যেখানে গিয়ে বাজার দাঁড়িয়েছে এবং কিছু কিছু সিম্বল যেগুলো দেখা যায় খালি চোখে, যেগুলো দেখা যায় না অ্যাকচুয়ালি টেকনিক্যাল শিখলে যেটা দেখা যায় সেগুলো দেখেই বলার চেষ্টা করছি যে আলটিমেট এখান থেকে কিন্তু তলার দিকের জন্য কালকের দিনে বাজার পড়তে পারে। তার আগে উপরের দিকে ছোটখাটো বাউন্স ব্যাক হতেই পারে, সেটা নিয়ে কিন্তু কোনো ব্যাপার নয়, কিন্তু আলটিমেট কালকের দিনে কিন্তু বাজার নেগেটিভ হবে, এটা কিন্তু পার্সোনাল ভিউ, এর মধ্যে কিন্তু কোনো রকম অন্য কিছু ভাবে নেবেন না। এবং আর একটা জিনিস খেয়াল রাখবেন যে বাজার যদি এখান থেকে তলার দিকে পড়েও সেক্ষেত্রেও কিছু কিছু সাইন দেখতে হবে, তবেই কিন্তু আলটিমেট তলার দিকে আসবে, নয়তো এখান থেকে ওপরের দিকের জন্যই চলবে। এইরকম করেই কিন্তু মার্কেট চলে, মার্কেটটাকে বুঝতে হয়, ঠিকও হতে পারি ভুলও হতে পারি, কিন্তু যখন মার্কেটে ট্রেড করতে বসবেন তখন কিন্তু নিউট্রাল পজিশনে বসতে হয়। মানে আমরা কিন্তু যখন ট্রেড করতে বসছি, এই যে পার্টিকুলার ওপিনিয়নটা দিচ্ছি যে তলার দিকে যখন আজকে মার্কেটটা দেখার পর মনে হচ্ছে যেন নিফটি ব্যাঙ্ক নিফটি তলার দিকেই যাবে, সকালবেলার দিকে প্লাস থাকলেও বেলার দিকে কিন্তু মাইনাসে ঢুকবে। এইটাকে যেমন মোটামুটি একটা প্রেডিকশন আকারে ধরছি, সেটা কিন্তু সেট করে নিয়ে ইন্টারডে করতে বসবো না, কারণ নিউট্রাল ভিউ যতক্ষণ না থাকবে ততক্ষণ উপরের দিকে গেলেও কিন্তু আপনার মনের মধ্যে চলবে শর্ট শর্ট শর্ট। আবার যদি আপনার লং এর ভিউ থাকে এই মুহূর্তে বসে, তাহলে কিন্তু ইন্টারডে করতে করতে বসে যখন আপনি ট্রেড করতে বসবেন সেক্ষেত্রে বাজার তলায় পড়া সত্ত্বেও আপনার কিন্তু ভিউ কনস্ট্যান্ট বলবে যে উপরের দিকেই জন্য হয়তো বাজার যাচ্ছে। তাই এইখানে ওই রকম ভাবে ভিউটাকে সেট করে কিন্তু বসবেন না, মোটামুটি থাকতেই পারে ভিউ যে এখান থেকে তলার দিকের জন্য যাবে, কিন্তু তার জন্য ট্রেডিং সেট আপ তৈরি হবে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড নেওয়া হবে। আবার যদি ওপরের দিকেও যায় তার জন্য ট্রেডিং সেট আপ তৈরি হবে, তারপর ওপরের দিকের জন্য মুভ হবে। সেই রকমই সেট আপ দেখে তবেই কিন্তু ট্রেড করা উচিত। মোটামুটি আমার লাগছে যেখান থেকে পড়া উচিত বাজারে, তাই আমি এই কথাটা বললাম। কালকের দিনে আমি ভুলও হতে পারি, তার মানে এই নয় যে ট্রেড ভুল হবে, কারণ ট্রেডিং সেট আপ আলাদা, ভিউ আলাদা। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।